বাইরে গেলে মুগলাই পরোটা কিনে যখন খাই, 70-80 টাকা না ছাড়া মুগলাই পরোটার জন্য পাওয়াই যায় না। আজ এত কম উপকরণ দিয়ে কম বাজেটের মধ্যে মুগলাই পরোটা আপনাদের সামনে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বরাবরের মতো অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি মুগলাই পরোটা নিয়ে এ টু জেড কীভাবে কম খরচে বাসার মধ্যেই তৈরি করা যায় শেয়ার করব। আশা করি স্কিপ না করে পুরোটা জুড়েই সাথে থাকবেন, একটু স্কিপ করলেই পুরোটাই মিস হয়ে যাবে ভিউয়ার্স। তাহলে চলুন কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই একটি বোল নিয়ে নিলাম, 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। অবশ্যই এখানে ময়দা ইউজ করতে হবে, ময়দা ইউজ করলে দেখা যাচ্ছে দোকানের মতো একদম পারফেক্ট মুগলাই পরোটা হয়ে যাবে। আমি ছোটো চামচে 2 চা চামচ পরিমাণ রেগুলার তেল যেগুলো খাই ওইগুলো ঢেলে দেব। ময়দার সাথে চারিদিকে তেলগুলো এভাবে নাগিয়ে নেব। নাগানোর পর আস্তে আস্তে আমি নর্মাল যেগুলো পানি আছে ওইগুলো পানি ঢেলে দেব আর আস্তে আস্তে একটা ডো তৈরি করব। এত বেশি শক্ত না, আবার এত বেশি নরম না, এরকম একটা ডো তৈরি করব। আচ্ছা চলুন, কিভাবে বাজার থেকে আমরা এত টাকা খরচ করে মুগলাই পরোটা খাই আর বাসার মধ্যে কত টাকা কম বাজেটের মধ্যে কীভাবে মুগলাই পরোটা তৈরি করি সেটা আজ হিসেব দিয়ে আপনাদের সামনে এই রেসিপিটি তৈরি করেছি। তো চলুন, এখানে আমার ছিল দুটা ডিম আমি নিয়েছি এই মুগলাই পরোটার জন্য। আমাদের সিলেট অঞ্চলে লাল মুরগের হালি হচ্ছে 50 টাকা। আপনাদের জায়গাতে কীরকম হালি বিক্রি হয় সেটা আসলে জানি না। এক প্যাকেট ময়দার দাম হচ্ছে 70 টাকা। এখানে মাত্র আমি ছোটো কাপের 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তাহলে আপনারাই বুঝেন কতটুকু লাভ হয় বাসার মধ্যে এরকম তৈরি করে খেলে। আর হচ্ছে গিয়ে যদি ময়দা দিয়ে বাসার মধ্যে এরকম এক প্যাকেট ময়দা দিয়ে করেন এই রেসিপিটি, দেখা যাচ্ছে অনেকগুলোই মুগলাই পরোটা তৈরি করতে পারবেন। তাহলে শুধু শুধু কেন বাহিরে গিয়ে এত টাকা খরচ করে এই পরোটাটা খাবো? বাসার মধ্যে খুব সহজভাবেই এই পরোটা তৈরি করা যায়। যারা একদম ছোটো বাচ্চা তারাও কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারবে, আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে স্বাদ মতো লবণ দিয়েছিলাম, আমার স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা বুঝে নেবেন আর এরকম লবণটাও দিয়ে দিবেন। তারপর হচ্ছে কি এরকম আস্তে আস্তে করে একটা ডো তৈরি করবো, এত বেশি নরমও না আবার এত বেশি শক্তও না। আস্তে আস্তে আমি পানিগুলো দেব, যতটুকু প্রয়োজন হয় ততটুকু দেব। আর এই কাজটা খুবই আস্তে আস্তে করতে হবে, তা না হলে দেখা যাচ্ছে একই সাথে যদি পানিগুলো ঢেলে দেই তাহলে দেখা যাচ্ছে ডোগুলো একদম নরম হয়ে যাবে আর কীরকম হয়ে যাবে, একটা অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, তো একটু আস্তে আস্তে ওরকম পানি দিবেন আর আস্তে আস্তে ডোটা তৈরি করার চেষ্টা করবেন। অবশ্যই এখানে কিন্তু পরিমাপ বলা যাবে না কতটুকু লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম পারফেক্ট একটা ডো তৈরি করবেন, এরকম পারফেক্ট একটা ডো তৈরি করবেন, এত বেশি শক্তও না আবার এত বেশি নরমও না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য রেস্টে। আধা ঘন্টা পর তারপর ফিরে আসছি আমি। তার আগে চলুন আরেকটা কাজ করে নিই। এখানে হচ্ছে গিয়ে দুটা ডিম নিয়েছি, আপনাদেরকে হয়তো আগেই বলেছিলাম যে দুটা ডিম নিয়েছি।
তারপর হচ্ছে গিয়ে অফ ক্যামেরায় আমি চারটা ছোটো ছোটো পরিমাণে পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি। এরকম ছোটো ছোটো করে কিন্তু কুচি করে রাখবেন। দুটি কাঁচামরিচকে ছোটো ছোটো কুচি কুচি করে রেখেছি। এখন যদি আপনারা বেশি জাল খেতে পছন্দ করেন তাহলে আরও বেশি দিতে পারেন, তবে আমি মাত্র দুটি কাঁচামরিচ দিয়েছি। আমাদের বাসার মধ্যে যেহেতু বাচ্চারা আছে, ওরাও খাবে, সেহেতু একটু জালের পরিমাণ একটু কম দিয়েছি। এখন এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর ভালোভাবে ডলে ডলে মাখাতে হবে। অবশ্যই এই কাজটা একটু আস্তেভাবে করবেন যেন পেঁয়াজের পানিগুলো একটু বের হন। আর অবশ্যই যখন এই কাজটা এখানে সুন্দরভাবে না করেন তাহলে দেখা যাচ্ছে যে এই মুগলাই পরোটা খেতে একদম ভালো লাগবে না। এখানে চাইলে আপনারা ধনিয়ার পাতা ও ইউজ করতে পারেন, তবে আমাদের বাসার মধ্যে ধনিয়ার পাতা যখন দেই তখন দেখা যাচ্ছে বাচ্চারা অনেক কান্নাকাটি করে বলে যে ধনিয়ার পাতা এই সবুজ সবুজ কী কালার একটা দিয়ে দিয়েছো। তো আমার মেয়ের জন্য আর কি স্কিপ করে নিলাম, তবে আপনারা চাইলে ধনিয়ার পাতা ইউজ করতে পারেন। এরকম করে ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখানোর পর দুটা ডিম ফাটিয়ে তারপর ওখানে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর ডিমগুলো ফাটিয়ে নেব। এত সহজভাবে বাসার মধ্যেই এই মুগলাই পরোটাটা বানানো যায়, আর অথচ আমরা বাহিরে গিয়ে এই পরোটা গিয়ে কিনে খাই। একে দ্বিগুণ টাকা দিয়ে খরচ করে টাকাগুলোও বেঁচে যাবে যদি বাসার মধ্যে এরকম মুগলাই পরোটা তৈরি করে খান, আর অনায়াসে সবাই তৃপ্তি সহকারে বাসার মধ্যে খেতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন রেসিপি আপলোড দিলে আপনার কাছে অনায়াসে পৌঁছে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই এই রেসিপিটি দেখতে পারবেন। যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এখন খুব সহজেই আমরা মুগলাই পরোটাটা তৈরি করতে পারবো। তো চলুন আমরা মুগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে খামিটা নিয়ে নেব। এখন ছোটো চামচে 1 চা চামচ পরিমাণ তেল ঢেলে দেব। আমরা যেগুলো রেগুলার খাই ওইগুলো ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এই একটা ডো নিয়ে নেব। ডো নেওয়ার পর তারপর বেলুনের সাহায্যে বেলে নেব। আমরা এমনভাবে বেলুনের সাহায্যে বেলবো রুটিগুলো, চারিদিকে পাতলা করব আর মাঝ সাইড দিয়ে আমরা একটু ঘন রাখবো। যেহেতু চারিদিকে আমরা মুড়ি দেব, মুড়ি দেওয়ার পর দেখা যাচ্ছে একটু ঘন হয়ে যাবে, যার ফলে মানে একটু কাঁচা কাঁচা ভাবটা মানে থেকে যাবে যখন ভাজবো। এখন চারদিকে যেগুলো আঁকা বাঁকা হয়েছে মানে মানচিত্র হয়েছে ওইগুলোকে একটু সাইড করে নেব, মানে একটু সোজা করার জন্য এরকম মুড়ি দিয়ে দেব। খুব সাদামাটাভাবে মুড়িটা দিয়ে দেব। এখানে কোনো পানি অথবা কোনো তেল ইউজ করব না, শুধুমাত্র এইভাবে মুড়িটা দিয়ে দেব। তারপর অন্য পাশ দিয়ে এইভাবে মুড়ি দিয়ে দেব, তারপর আরেক পাশ দিয়ে এইরকম মুড়ি দিয়ে দেব।
তারপর অন্য পাশ দিয়ে এরকম মুড়ি দিয়ে দেব। দেওয়ার পর আমরা যে ডিমগুলো ফেটিয়ে রেখেছিলাম ওইগুলো আস্তে আস্তে ঢেলে দেব। তবে আপনারা যদি চান এই পাশ দিয়ে বেলুনের সাহায্যে একটু পাতলা করতে, সেটাও করতে পারবেন। আমি একটু বেলুনের সাহায্যে পাতলা করার চেষ্টা করছিলাম, তবে এরকম বেলুনের সাহায্যে পাতলা না করাটাই বেটার, মানে সৌন্দর্যটা চলে যায়। তারপরও আমি একটু চেষ্টা করছিলাম, যাই হোক তারপর আর আমি এরকম বেলুনের সাহায্যে কোনো চেষ্টা করিনি। আপনারাও যদি চান করতে পারেন, আর আমি করছি না। যাই হোক, এখন আমি ঢেলে দিচ্ছি। আগে যে ফেটিয়ে রেখেছিলাম ডিমগুলো, ওইগুলো আস্তে আস্তে ঢেলে দেবো। অবশ্যই এই কাজটা খুবই সতর্কতা অবলম্বন করে কাজটা করতে হবে, যদিও না চারদিকে পড়ে যাবে, খুব ভয় ভয় করে তারপরেও কিন্তু এই কাজটা করতে হবে। এখন অন্য পাশ দিয়ে এরকম জয়েন্ট করে নেব। জয়েন্ট করার পর পানি অথবা কোনো কিছুই লাগবে না, এরকম আস্তে আস্তে একটু চাপা দেবেন। চাপা দেওয়ার পরই লেগে যাবে। যেহেতু এখানে আটা ময়দা দিয়ে আমরা রুটিটা বেলিনি, শুধুমাত্র তেল দিয়ে বেলেছি, খুব সহজেই কিন্তু লেগে যাবে। আমি কিন্তু এই কাজটা নতুন করছি, এর আগে কিন্তু বাসার মধ্যে একবারও ট্রাই করিনি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আজ ট্রাই করা। তবে মন্দ হয়নি ভিউয়ার্স, আমি প্রথম প্রথম এই কাজটা করেছি, তারপরেও কিন্তু এত বেশি মন্দ হয়নি। তো আপনারা কিন্তু এরকম খুব সহজভাবেই করতে পারবেন। যেহেতু আমি নতুন কাজ করেছি, তারপরেও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ঠিক আছে। যদি আপনারা করে থাকেন, মানে করেন বাসার মধ্যে নতুন, তাহলে আমার মতোই হয়ে যাবে অবশ্যই ইনশাল্লাহ। এই তো চারদিকে আমি এরকম ছাপিয়ে ছাপিয়ে নাগিয়ে নিছি। এখন হচ্ছে কি আমার তৈরি হয়ে গেল মোগলাই পরোটা। যখন আপনারা এই কাজটা করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু চুলার মধ্যে আঁচ দিয়ে তারপর তেল পরিমাণ মতো দিয়ে ভেজে নেবেন। আপনারা যদি আবার রেখে তারপর চান যে সবগুলো একই সাথে করে নিই, তারপর একই সাথে ভেজে নেব, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন একটা করে এরকম বানানোর, তারপর হচ্ছে গিয়ে চুলার মধ্যে এরকম আঁচ দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নেবেন, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে শুধুমাত্র একটা মুগলাই পরোটা ভেজে দেখাবো, বাকিগুলো অফ ক্যামেরায় করে নেব। এই তো একটা বসিয়েছি, তারপর হচ্ছে গিয়ে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়ল। আর এত ভোর সকাল উঠার পরও আমার মেয়েটা কেন জানি বুঝে যায় আমি যে কীভাবে উঠেছি। তারপর আপনাদের সামনে আর শেয়ার করতে পারলাম না। অনেক কষ্ট করে আপনাদের সামনে ভিডিওটা করেছি। আমার মেয়েটা ঘুম থেকে উঠে গিয়েছিল ভিউয়ার্স, আর এত সকালে উঠার পরও কেন জানি আমার মেয়েটা যখন আমি ঘুম থেকে উঠি কীভাবে যে বুঝে যায়, তো খুব কষ্ট করেই আমার এই ভিডিওটা করেছি, যার ফলে পুরোটাই আসলে তুলে ধরতে পারি না। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা খুব সহজেই এই রেসিপিটা বাসার মধ্যেই তৈরি করে খেতে পারবেন। তাহলে চলুন এখন আমি কেটে আপনাদের সাথে শেয়ার করে নেই কীরকম হয়েছে ভিতরের সাইড দিয়ে। দেখতেই তো পারছেন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে। তাহলে অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না ফ্যামিলি মেম্বার্সের কাছে। আমার বিদায় ঘন্টা বেজে গিয়েছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।